নমস্কার বন্ধুরা, রিক্রুটমেন্ট আপডেট ইউটিউব চ্যানেলে সকলকে স্বাগত জানিয়ে আজকে 2/2/2024-এ 2022 সালের প্রাথমিকের টেট উত্তীর্ণ চাকরি প্রার্থীদের অবস্থান বিক্ষোভ সংক্রান্ত একটি গুরুত্বপূর্ণ আপডেট রয়েছে। আসুন এই সংক্রান্ত আপডেট দেখে নিই বিস্তারিত কী রয়েছে। আদালতের সম্মতি, করুণাময়ীতে ধর্নায় বসলেন টেট উত্তীর্ণরা। আদালতের অনুমতি পাওয়ার পর করুণাময়ী বাসস্ট্যান্ডে লাগোয়া ক্রিকেট একাডেমির সামনে ধর্নায় বসলেন 2022 সালের প্রাইমারি টেট পাস ডিএলএড ঐক্যমঞ্চ। সূত্রে খবর, 4 ফেব্রুয়ারি পর্যন্ত চলবে অবস্থান ও ধর্না। 2022 সালের টেট পাস চাকরি প্রার্থীরা এতদিন শুধুমাত্র হাজরা মোড়ে অভিযান বা মধ্য কলকাতায় মিছিলের মধ্যে দিয়ে তাদের প্রতিবাদ করে এসেছিলেন। গত মাসের মাঝামাঝি সময় ঘোষণা করেন এবার তারাও স্থায়ী ধর্না মঞ্চ করে সেখানে চাকরির দাবিতে অবস্থান করবেন। বিকাশ ভবনের কাছাকাছি কোনো একটা জায়গায় তাদের মঞ্চ করতে দেওয়া হোক, এই আবেদনে পুলিশের কাছে তারা লিখিত আকারে তাদের অনুমতি চান তারা। তবে এই আর্জি খারিজ করে দেয় পুলিশ। এরপরেই তারা আদালতে দ্বারস্থ হয়। আদালত 1 থেকে 4 ফেব্রুয়ারি পর্যন্ত তাদের এই জায়গায় ধর্নায় বসার অনুমতি দেয়। এদিকে শুক্রবার থেকে শুরু, অর্থাৎ আজ থেকে শুরু মাধ্যমিক পরীক্ষা এবং পরীক্ষার্থীদের কথা মাথায় রেখে তারা পরীক্ষা চলাকালীন কোনো মাইকিং বা স্লোগান দেবে না বলে আশ্বাস দিয়েছেন এবং তাদের মাইকিং তারা চলে এই আশ্বাস দিয়েছে। এবং তবে তাদের দাবি, শীর্ষ আদালতে নিয়োগের জট কেটে গিয়েছে। রাজ্য সরকারও জানিয়ে দিয়েছে যে 50,000 শূন্য পদ আছে, তাও কেন তারা ইন্টারভিউ বা নিয়োগপত্র হাতে পাচ্ছেন না। এই প্রতিবাদে বিকাশ ভবনের দৃষ্টি আকর্ষণ করতেই তাদের এই ধর্না। তো যাই হোক, এই আপডেটটা আমি শেয়ার করলাম। আরও আপডেট পেলে অবশ্যই শেয়ার করবো, সঙ্গে থাকবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।